আমরা সকলেই কিন্তু চিন্তিত রয়েছি, দীর্ঘ 2016 থেকে 2024 পেরিয়ে 25 হতে চলল, 8 থেকে 9 বছর নতুন করে এসএলএসটি হচ্ছে না। আমরা ভাবছি নতুন করে এসএলএসটি হলে সকলে সুযোগ পাবে, কিন্তু একটা নতুন করে একটা সমস্যা দেখা দিয়েছে, যেটা সুপ্রিম কোর্ট থেকে ইতিমধ্যে, শুধু ইতিমধ্যে নয়, অনেক দিন আগেই যদিও এটা পাবলিশড হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ এসেছে যে সংরক্ষণের আওতায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন ঘটানো হয়েছে। এবং সেই পরিবর্তন কী সেটা নিয়ে আপনারা হয়তো বিভিন্ন টিভি চ্যানেলে কিংবা সংবাদ পত্রিকায় জেনে এসেছেন, সে বিষয়ে নতুন কিছু বলার নেই। কিন্তু আমরা বলতে চাইছি যে নতুন করে এসএলএসটি হলেও বেশ কিছু ক্যান্ডিডেট কিন্তু বঞ্চিত হতে চলেছেন। সুপ্রিম কোর্ট থেকে কিন্তু সেরকমই একটা রায় এসেছে, যদিও বর্তমানে এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে রাজ্য সরকার কেউই কিন্তু এই রায়টাকে মেনে নিতে পারছে না, প্রত্যেকেই এর বিরোধিতা করছেন। এমনকি কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী কিন্তু নিজে এই রায়টাকে বাস্তবায়িত না করার পক্ষেই মত দিয়েছেন। তো তবুও যেহেতু সুপ্রিম কোর্ট থেকে একবার এটা ফাইনাল জাজমেন্ট হয়ে গেছে এবং প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের সঙ্গে আরও 6 জন বিচারপতি এ সঙ্গে সামিল হয়েছেন, এবং যেহেতু ফাইনাল জাজমেন্ট হয়ে গেছে, তাহলে কিন্তু আজ নয়তো কাল, এবছর নয়তো সে বছর, গত 8 বছর না হলেও আগামী 8 বছর যে এসএসসি হবে বা যদি হয়ও সেক্ষেত্রেও যে এর প্রভাব পড়বে না সেটা কিন্তু কেউই গ্যারেন্টি দিয়ে বলতে পারে না। আসুন আজকের এপিসোডে এই ব্যাপারটা একটু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি, কেননা ইতিমধ্যে যেহেতু নতুন করে এসএলএসটি হয়নি কিন্তু আগামী দিনে হবে সেই আশায় আমরা অপেক্ষা করে রয়েছি। কিন্তু ইতিমধ্যে যে সুপ্রিম কোর্ট থেকে এমনই একটা আপডেট দিয়েছে যেটা কিন্তু বিএড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে নানাভাবে কিন্তু আঘাত সৃষ্টি করছে। আমি সুপ্রিম কোর্টকে অপমানিত করব না, তাকে ছোট করার ইচ্ছা বা সাহস আমার নেই, কিন্তু আমি বলতে চাইছি 2022-এ যখন সুপ্রিম কোর্ট থেকে জানানো হলো 2022-এ যারা বিএড করা ক্যান্ডিডেট Primary TET pass করেছেন তাদেরকে প্রাইমারির ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বা নিয়োগ প্রক্রিয়ায় তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, কেননা বিএড কিন্তু প্রাইমারির ক্ষেত্রে প্রযোজ্য নয়। তো সেখানে 2022-এ Primary TET pass করা বহু সংখ্যক ক্যাটাগরির ক্যান্ডিডেট ছিলেন যারা বিএড পাস করেছেন এবং তারা কিন্তু এক্ষেত্রে অনেকটা হতাশ হয়েছিলেন। কিন্তু তারপরে আবারও সুপ্রিম কোর্ট থেকে এমনই একটা আপডেট দিয়েছে বা এমনই একটা জাজমেন্ট করলো যেটা কিন্তু বিশেষত যারা সংরক্ষণের মধ্যে পড়ছে, তবে সংরক্ষণ মানে কিন্তু সংরক্ষণের আন্ডারে যারা রয়েছেন সবাই নয়, বিশেষত এসসি অর্থাৎ শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের ওপর। তবে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের যে তাহলে সার্টিফিকেট বাতিল হয়ে যাবে বা তাদের সংরক্ষণ তুলে নেওয়া হবে বা তাদের সংরক্ষণ কার্যকরী হবে না সেটা কিন্তু নয়। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাজ্য কিন্তু এখনও পর্যন্ত সে ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করেনি বা সেই রায়কে সম্মতি জানিয়ে তারা বাস্তবায়িত করেনি তাদের রাজ্যে বা সমগ্র ভারতবর্ষে।
কিন্তু সুপ্রিম কোর্ট থেকে যেহেতু তার ওপর শিলমোহর পড়ে গেছে, তাই সেটা কিন্তু কোনো একদিন হতেই পারে এবং কখন হবে সেটা কিন্তু বলা যায় না। তো মেন ব্যাপার এটাই যে এসসি এসটির মধ্যে যারা রয়েছেন এবং তারা যদি একবার এই এসসি এসটির মানে রিজার্ভেশন ফ্যাসিলিটি একবার পেয়ে যান, তাহলে কিন্তু তাকে এই দ্বিতীয়বার এই সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। সেটা কীরকম দেখুন, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু যে রায়টা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে একবার রিজার্ভেশনের ফেসিলিটি পাওয়ার পর সে যদি চাকরি পায়, অর্থাৎ রিজার্ভেশন ফেসিলিটি অর্থাৎ SC ST facility থেকে সে যখন চাকরি পেয়ে যাচ্ছে তখন তার পরবর্তী জেনারেশনকে এই এসসি এসটির ফেসিলিটি দেওয়া হবে না। অর্থাৎ চাকরি পাওয়ার সাথে সাথেই তার যে আর্থিক সচ্ছলতা সৃষ্টি হচ্ছে, আর্থিকভাবে সে উন্নতি ঘটাতে পারছে বা অর্থনৈতিক দিক থেকে সে উন্নত হচ্ছে, স্বাভাবিকভাবেই যারা পিছিয়ে রয়েছেন অর্থাৎ SC ST বা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের মধ্যে যারা পিছিয়ে রয়েছেন, তপশিলি জাতি তপশিলি উপজাতির মধ্যে যারা পিছিয়ে রয়েছেন, যারা চাকরি পাননি, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধাটা করে দিতে চাইছে সুপ্রিম কোর্ট। সেরকমই কিন্তু তারা জাজমেন্ট করেছে এবং সেটাকেই তারা কিন্তু বিভিন্ন নাম দিচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু তার উপর শিলমোহর পড়ে গেছে। বিগত কয়েক বছর ধরে এই ব্যাপারে মানে মামলা চলছিল, যদিও বিহার সরকার কিন্তু এই মামলাটাকে বিশেষভাবে সম্মতি জানিয়েছে, তারা এই রায়েরই পক্ষে মত দিয়েছে এবং এই রায়কে তারা কিন্তু চাইছিল। কেননা নীতিশ কুমার কিন্তু এর আগেও বারংবার বলেছেন যে বিহারে এমন কিছু শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব জনজাতি রয়েছেন যারা চাকরি পেয়েছেন এই শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব দেখিয়ে এবং তার ফলে তাদের অর্থনৈতিক দিক থেকে উন্নতি হয়েছে, কিন্তু তারা পরবর্তীকালে আবারও এই সংরক্ষণের সুযোগ লাভ করছে এবং পাশাপাশি অন্যান্য যে পিছিয়ে পড়া জনজাতি রয়েছে যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের অন্তর্ভুক্ত, তারা কিন্তু এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। তাই সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কিন্তু সমস্ত পর্যবেক্ষণ বা সমস্ত ইনভেস্টিগেশন কমপ্লিট করে সেই রায়টাই কিন্তু নিয়ে এসেছে যে ক্রিমি লেয়ার তৈরি করতে হবে রাজ্য সরকারকে এবং কেন্দ্র সরকারকে, এবং তাদেরকে এটা কোন পদ্ধতিতে অর্থাৎ অর্থনৈতিকভাবে উন্নত বা সচ্ছল যারা রয়েছেন, যারা এসসি এসটির অন্তর্গত, তাদেরকে চিহ্নিত করতে বলা হচ্ছে এবং সেই চিহ্নিত করার পর প্রয়োজনে তাদের কাছ থেকে সংরক্ষণের সুযোগ সুবিধা কিন্তু তাদের মানে সংরক্ষণের সুযোগ সুবিধা থেকে তাদেরকে সরিয়ে দিতে বলা হচ্ছে এবং তার পরিবর্তে এই জনজাতি, তপশিলি জাতি, তপশিলি উপজাতি জনজাতির মধ্যে যারা পিছিয়ে পড়া রয়েছেন সেটা অর্থনৈতিক দিক থেকে, শিক্ষার দিক থেকে, সামাজিক দিক থেকে তাদেরকে বিশেষ সুযোগ সুবিধাটা দিতে বলা হচ্ছে। অর্থাৎ মোট কথা এটাই, SC ST সংরক্ষণ দেখিয়ে যদি আপনি একবার চাকরি পেয়ে যান তাহলে তারপরে কিন্তু আপনার সন্তানেরা কিন্তু সেই সুযোগ সুবিধা আর পাবে না। এটা হচ্ছে মেন কথা। যদিও বর্তমানে কিন্তু বিভিন্ন প্রতিক্রিয়া এই নিয়ে সৃষ্টি হয়েছে, সেগুলোই আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিমের নির্দেশ মানতে নারাজ নরেন্দ্র মোদী।
এ ব্যাপারে আমরা যে বিষয়গুলোর ওপর ফোকাস রাখার চেষ্টা করছি সেগুলো হলো সংরক্ষণ নিয়ে সংবিধানে ইতিমধ্যে কী বলা হয়েছে, সংখ্যালঘু বিদ্যালয়গুলি কিন্তু সংরক্ষণ নীতি মানে না, আমরা সেটা লক্ষ্য করেছি মাদ্রাসার ক্ষেত্রেও, যে কারণে যে আরিফ আনসারি মাদ্রাসা সার্ভিস কমিশনের বিরুদ্ধে কেস করেও কিন্তু শেষ পর্যন্ত পরাজিত হয়েছেন সেই মুর্শিদাবাদের ক্যান্ডিডেট। এই নীতিকে কেন্দ্র সরকারের না মানার কারণ কি, আর আমাদের রাজ্যই বা এ ব্যাপারে কি ভাবছে? দেখুন, জাতির ভিত্তিতে চাকরি বা শিক্ষাক্ষেত্রে সংরক্ষণের দাবিকে নাগরিকের মৌলিক অধিকার নয়, এটাই কিন্তু সুপ্রিম কোর্টের বক্তব্য। তামিলনাড়ুর এক মেডিকেল কলেজে এই সংরক্ষণের অন্তর্ভুক্ত যারা ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়ছেন তারা কিন্তু এর জন্য এই সংরক্ষণের দাবি তুলে কিন্তু মামলা করেছিল সুপ্রিম কোর্টে, এবং তাদের বক্তব্য ছিল যে তাদেরকে বঞ্চিত করে এই মেডিকেল কলেজ অন্যান্য ছাত্রদেরকে মানে সুযোগ দিচ্ছে এবং তাতে করে তাদের মৌলিক অধিকারকে খর্ব করা হচ্ছে। তাতে করে সুপ্রিম কোর্টের বক্তব্য যে সংরক্ষণ কিন্তু বা সংরক্ষণের ফেসিলিটি বা সংরক্ষণের সুযোগ সুবিধা পাওয়া কিন্তু নাগরিকের মৌলিক অধিকার নয়। বিচারপতি এল নাগেশ্বরের বেঞ্চ জানিয়েছিল, সংরক্ষণকে মৌলিক অধিকার হিসেবে দাবি করতে পারেন না যে কোনো নাগরিকই। কোনো প্রতিষ্ঠান যদি সংরক্ষণ না দেয় তাহলে কিন্তু সেটা যে সংবিধান বিরোধী কার্যকলাপ বা সংবিধানের স্ট্রাকচারকে সে লঙ্ঘন করছে সেটা কিন্তু বলা যায় না। এসসি ও এসটিদের মধ্যে যারা সংরক্ষণের সুবিধা নিয়ে তুলনামূলকভাবে এগিয়ে গেছে তাদের নিয়ে ক্রিমি লেয়ার তৈরি এবং সেই সঙ্গে প্রয়োজনে তাদেরকে বাদ দেওয়া এবং প্রথম জেনারেশন সংরক্ষণের সুবিধা নিয়ে এগিয়ে গেলে তার পরবর্তী জেনারেশনকে এই সংরক্ষণের সুবিধা থেকে বাদ দিতে বলা হচ্ছে বা বঞ্চিত করতে বলা হচ্ছে। রাজ্যকে বলা হয়েছিল যে এই নীতি নির্ধারণ করতে গেলে কোন পদ্ধতিতে করা হবে, কিভাবে করতে হবে সেটা রাজ্যকেই সেটাকে দেখতে হবে। দেখুন, এ ব্যাপারে মাদ্রাজ হাইকোর্ট কি বলছে যে তাদের সম্প্রতি একটা পর্যবেক্ষণে তারা জানাচ্ছে যে তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ নীতি সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু প্রয়োগ করতে নাও পারে এবং তারা কিন্তু একটা অটোনোমাস স্ট্রাকচারের মধ্যে পড়ছে। স্বাভাবিকভাবে মাদ্রাজ হাইকোর্টের প্রধান বিচারপতি এস.ভি. গঙ্গাপুরওয়ালা এবং সেই সঙ্গে বিচারপতি পি.ডি. অডিকেস ভালুর বেঞ্চ সুপ্রিম কোর্টের দেওয়া নজরদারিগুলির ওপর ভিত্তি করে পুনর্বক্তব্য করেছে যে অনুচ্ছেদ 15/5 এর পরিধি থেকে সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলিকে বাদ দেওয়া হয়েছে, যা রাজ্যকে উন্নতির জন্য বিধান করার ক্ষমতা দেয়। সামাজিক এবং শিক্ষাগতভাবে পিছিয়ে থাকা সম্প্রদায়গুলি 14 অনুচ্ছেদের লঙ্ঘন করে না, কারণ সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলি একটি পৃথক শ্রেণী হিসেবে ধরা হয়। অর্থাৎ এদেরকে কিন্তু একটা অটোনোমাস স্ট্রাকচার দেওয়া হয় এবং তারা কিন্তু যেহেতু একটা সংখ্যালঘু প্রতিষ্ঠান বিদ্যালয় এবং সেই সঙ্গে যেহেতু এরা নিজেরাই একটা সংখ্যালঘু দপ্তর বা প্রতিষ্ঠান বলা চলে, তাহলে তারা কিন্তু এই রিজার্ভেশন স্ট্রাকচারগুলো মানতে তারা বাধ্য নয়। স্বাভাবিকভাবে সংখ্যালঘু বিদ্যালয়গুলো কিন্তু সংরক্ষণ নীতি মানে না এবং সেটা আমরা লক্ষ্য করেছি মাদ্রাসার ক্ষেত্রেও, সেখানেও কিন্তু SC ST বলে কোনো রকম কিন্তু ফেসিলিটি নেই, এখনও তার রেজাল্ট বেরোয়নি এবং আমাদের কাছে সেটা পরিষ্কার। এই নীতিকে কেন্দ্র সরকারের না মানার বিভিন্ন কারণ রয়েছে। যেমন ধরুন, তার প্রধান কারণ বলা চলে এই সংরক্ষণ নীতি যদি নিয়ে আসে তাহলে কিন্তু একটা হিউজ সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু বঞ্চিত হবেন, পরিষ্কার কথা বঞ্চিত হবেন, আর তার ফলে কিন্তু সেটা প্রভাব পড়বে ভোট ব্যাংকে। আর কেন্দ্র সরকারের যে দায়িত্বে রয়েছেন তাদের যে 18তম লোকসভা নির্বাচন সাম্প্রতিক ঘটল, সেখানে তাদের রেজাল্ট কী হয়েছে আপনারা বুঝতে পারছেন। এবং তার আগেও বিরোধী দলগুলো কিন্তু বলেছিল যে বিজেপি সরকারকে নিয়ে আসলে তারা কিন্তু সংবিধানের পুরোপুরি পরিবর্তন ঘটাবে, আর সেটাই কিন্তু এখানে হতে চলেছে। সে কারণেই কিন্তু বিজেপি সরকার চায় না যে এই সংরক্ষণ নীতিটা সমগ্র ভারতবর্ষে ছড়িয়ে যাক, কেন সেটা হলে কিন্তু বিরোধী দলের কথাটা সত্য বলে প্রমাণিত হবে, আর সেটা কিন্তু প্রভাব পড়বে ভোট বাক্সে। আর সেজন্যই কিন্তু কেন্দ্র সরকার আপাতত চায় না। এবং দ্বিতীয়ত আরেকটা কারণ রয়েছে যে নরেন্দ্র মোদী এটা বোঝেন যে সুপ্রিম কোর্ট থেকে বলেছে যে কারা অর্থনৈতিকভাবে এগিয়ে রয়েছে, কারা অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে এই SC ST category মানুষদের মধ্যে, সেটা করতে গেলে বা সেটা বাছাই করতে গেলে কি করতে হবে, সে সমগ্র ভারতবর্ষে যত শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব অর্থাৎ তপশিলি জাতি, তপশিলি উপজাতি অধ্যুষিত মানুষ রয়েছেন, তাদের অর্থনৈতিক বা ইকোনমিক্যাল স্ট্রাকচারটা কিন্তু আপনাকে পর্যবেক্ষণ করতে হবে, সমীক্ষা করতে হবে। সেটা কিন্তু একাধারে যেমন ব্যয়বহুল, অপরদিকে তেমনই এটা সময় সাপেক্ষ ব্যাপার এবং সবথেকে বড় কথা কিন্তু মানুষের মধ্যে এক বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে এবং সেটা কিন্তু ভয়াবহ আকার ধারণ করবে। এবং মানুষের মধ্যেও যেহেতু বর্তমানে ভারতবর্ষে প্রধান একটা সমস্যাগুলোর মধ্যে বলা চলে বেকারত্ব, বেকারত্ব কিন্তু প্রধান সমস্যা, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি এইরকম একটা পরিস্থিতি বা এরকম একটা সিচুয়েশান আসে তাহলে আর বলার কিছু নেই। হ্যাঁ, এটা কিন্তু সবার ক্ষেত্রে নয়, যারা SC ST ক্যাটাগরির মধ্যে রয়েছেন এবং অর্থনৈতিক দিক থেকে এগিয়ে গেছেন কিন্তু তাদেরকে এই ফেসিলিটির মধ্যে দিতে চাইছে না, এটা একটা মহতি উদ্যোগ। কিন্তু যদি SSC হয় তাহলে কিন্তু এই যে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট একে তো এত বছর SSC দিতে পারছে না, তারপরে যদি আবার এই নিয়মটা SSC-র ক্ষেত্রেও লাগু হয়ে যায়, যদিও এখনও পর্যন্ত হয়নি এবং না হবে না, সেটাই কিন্তু প্রধানমন্ত্রী আশ্বস্ত করেছেন আমাদের, কিন্তু সমস্যাটা কি হবে সেটা বলতে চাইছি। যদি এই সংখ্যালঘু ব্যাপারটা যদি বা এই সুপ্রিম কোর্টের রায়টা যদি SSC-র ওপর বর্তায় তাহলে কিন্তু একে তো 8 বছর SSC হয়নি, বেকারত্ব সেটা অর্থনৈতিক দিক থেকে যে এগিয়ে রয়েছে, যে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে রয়েছে, দুজনের ক্ষেত্রেই সমান। এবারে যার অর্থনৈতিক দিক থেকে এগিয়ে রয়েছে তার হয়তো কিছুটা কম, এর হয়তো কিছুটা বেশি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেকারত্ব যন্ত্রণা কিন্তু সকলের সমান। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আবারও এই নিয়মের একটা প্রাদুর্ভাব দেখা দেয়, প্রভাব পড়ে, এক তো এত বছর অপেক্ষা করলো, তারপরে আবার যদিও পরীক্ষা দেওয়ার সুযোগ পেলো, তারপরে আবার এইরকম পরিস্থিতি, পরিস্থিতি মানে বলার কিছু নেই, যা হবে মানে একের পর এক একের পর এক নিয়ম হতে থাকছে, কিন্তু আলটিমেট নিয়োগ তো হোক সেদিকে কোনো মানে কারোরই মাথা ব্যথা নেই, সেটা কেন্দ্র সরকারই বলুন, রাজ্য সরকারই বলুন কিংবা অন্য কারোর। কিন্তু আছে অন্যান্য রাজ্যগুলো কিন্তু সে ব্যাপারে মাথা নত করছে, তারা কিন্তু ভালোভাবে শিক্ষক নিয়োগের দিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। আমাদের রাজ্য সরকার এ ব্যাপারে কী ভাবছে? দেখুন, আপাতত এবার কথা বলা চলে যে আমাদের রাজ্য সরকার কিন্তু এখনও পর্যন্ত এ ব্যাপারে কোনো রকম মন্তব্য করেনি, তারা এ ব্যাপারে কোনো রকম সিদ্ধান্তও নেয়নি এবং কেন্দ্র সরকারও কিন্তু এ ব্যাপারে যেহেতু বলছে যে তারা এই নির্দেশটাকে বাস্তবায়িত করবে না, আমাদের রাজ্যও কিন্তু সেটা করবে না। যদিও কিন্তু ইন্ডিয়া অর্থাৎ এনডিএ শরিক, আরেকটা ছিল ইন্ডিয়া, তো ইন্ডিয়া শরিক কিন্তু এই মানে কেন্দ্র সরকারের এই যে বিরোধিতা সেটার আবার বিরোধিতা করছে। নীতিশ কুমার ওখানে চেয়েছিল যে এই সংরক্ষণটাকে আরও ভালো করে সংশোধন করতে, তারই সপক্ষে রায় গেছে, তারা সেখানে চাইবে, তাহলে সেখানে বিহার সরকার কেন্দ্র সরকারের উপর চাপ দেবে বা সেটা তারা বুঝবে, কিন্তু আমাদের রাজ্য সরকার এ ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম মন্তব্য করেনি। এমনকি তারা ওবিসি নিয়ে যে ওবিসির যে কয়েক লক্ষ ক্যান্ডিডেট 13 থেকে 24 সাল পর্যন্ত যে বহু ক্যান্ডিডেটের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, তার জন্য আমাদের রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টে লড়তে গেছে তাদের ওবিসি সার্টিফিকেটগুলো রক্ষা করার জন্য। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও এই SC ST schedule caste schedule tribe বা তপশিলি জাতি তপশিলি উপজাতিদের ওপর আবার নতুন করে এরকম একটা ধাক্কা আসছে, সেটা কখনোই রাজ্য সরকার মেনে নেবে না এবং তারা কিন্তু এইগুলো বাস্তবায়িত করবে না। কেননা সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের উপরই দায়িত্ব দিয়েছে, ভারতবর্ষের প্রতিটা রাজ্যের উপর দায়িত্ব দিয়েছে যে এই সংশোধনটা বা সাব ক্লাসিফিকেশানটা কীভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, সেটা রাজ্য সরকারের উপর দায়িত্ব দিয়েছে। কিন্তু রাজ্য সরকার যদি সেটা না করে তাহলে তো আর কোনো বাধাই থাকছে না। তো যাই হোক, এবারে আমরা যে বিষয়টা জানবো যে ভারতীয় সংবিধানে তপশিলি জাতি তপশিলি উপজাতিদের সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগত দিক থেকে অগ্রগতি এবং সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এই যে সংরক্ষণের ব্যাপারটা, SC ST যারা রয়েছেন তারা কোন কোন দিক থেকে তাদের জন্য সংরক্ষণের সুযোগ সুবিধা রাখা হয়েছে ভারতীয় সংবিধানে, অর্থাৎ ডক্টর বি.আর. আম্বেদকর অর্থাৎ বাবাজি বি.আর. আম্বেদকরের যে ভারতীয় সংবিধানের যিনি প্রণেতা, তিনি তো এই SC STদের জন্য সংরক্ষণ ব্যবস্থাটা নিয়ে এসেছিলেন তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য, ভারত গড়ার কারিগর হিসেবে তাদেরকেও সামিল করার জন্য এবং তাদের অর্থনৈতিক বা সামাজিক বা শিক্ষাগত দিক থেকে পিছিয়ে যাওয়া অংশ থেকে সামনে নিয়ে আসার জন্য, উন্নত করার জন্য, এবং তারই মহতি পদক্ষেপ কিন্তু আজও বহাল রয়েছে। এমনকি আমাদের যে কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন অর্থাৎ অশ্বিনী বৈষ্ণব, তিনিও কিন্তু বারংবারই জানিয়েছেন, কেননা কেন্দ্র সরকার থেকে বৈঠক করা হয়েছে এ ব্যাপারে, এবং তিনি কিন্তু তৎক্ষণাৎ জানিয়েছেন যে বি.আর. আম্বেদকর যে সংরক্ষণ নীতি রেখে গেছেন ভারতীয় সংবিধানে, সেই নীতি কিন্তু এখনও পর্যন্ত কার্যকর রয়েছে, আগামী দিনেও থাকবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে কিন্তু বাস্তবায়িত করা হবে না। এবং SC STদের জন্য ভারতীয় সংবিধানে বি.আর. আম্বেদকর যে সুযোগ সুবিধাগুলি রেখেছিলেন সেগুলো একটু এই মুহূর্তে আমরা দেখে নেব। আর্টিকেল 15/5 2000 সালের 93তম সংবিধান সংশোধন অনুযায়ী রাষ্ট্র প্রয়োজনে সামাজিক এবং শিক্ষাগত অনগ্রসর শ্রেণীভুক্ত নাগরিকদের কিংবা তপশিলি জাতি বা উপজাতিদের অগ্রগতির জন্য সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে আসন সংরক্ষণের জন্য আইন প্রণয়ন করতে পারবে। নেক্সট, আর্টিকেল 16(4), প্রয়োজন অনুসারে রাষ্ট্র অনুন্নত শ্রেণীর নাগরিকদের জন্য কিছু সরকারি পদ ও চাকুরি সংরক্ষণের ব্যবস্থা করতে পারে। আর্টিকেল 16(4)(a), রাষ্ট্র সরকারি চাকুরিতে তপশিলি জাতি বা উপজাতিদের পর্যাপ্ত প্রতিনিধিত্ব নেই মনে করলে প্রবীণতা বা বিচক্ষণতার ভিত্তিতে এই দুটি জাতিভুক্ত কর্মচারীদের পদোন্নতির জন্য সংরক্ষণ করতে পারে। আর্টিকেল 16(4)(b), 2000 সালের 81তম সংবিধান সংশোধনী অনুযায়ী তপশিলি জাতি, উপজাতি এবং জেনারেলদের জন্য মোট 50% সংরক্ষণ করে বাকিটা ওবিসিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। আর্টিকেল 17, অস্পৃশ্যতাকে বর্জন, the Schedule Caste and Schedule Tribe Prohibition of Artist 1989। Article 243D, প্রতিটি পঞ্চায়েতে তপশিলি জাতি উপজাতিদের জন্য 1/3 আসন সংরক্ষিত রাখতে হবে। আর্টিকেল 243T, প্রতিটি পৌরসভাতে তপশিলি জাতি উপজাতিদের জন্য 1/3 আসন সংরক্ষণ রাখতে হবে। আর্টিকেল 244, তপশিলি জাতি ও উপজাতি অধ্যুষিত অঞ্চলগুলির জন্য বিশেষ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ। আর্টিকেল 330, লোকসভার তপশিলি জাতি ও উপজাতির জন্য 1/3 আসন সংরক্ষিত হবে। আর্টিকেল 332, রাজ্য বিধানসভায় তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য 1/3 আসন সংরক্ষিত হবে। দেখুন, সমস্ত ক্ষেত্রে অর্থাৎ চাকরি নয়, শুধু শিক্ষাই নয়, একই সঙ্গে সংবিধান এবং সেই সঙ্গে পার্লামেন্টের প্রতিটা পদের ক্ষেত্রে, এমনকি পঞ্চায়েতে, পৌরসভায়, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এসসি এসটিদেরকে পিছিয়ে না রেখে তাদেরকে কিন্তু মূল স্রোতে ফিরিয়ে আনা এবং ভারত সরকার কারিগর হিসেবে তাদেরকে কিন্তু নিয়োগ করতে চেয়েছেন বি.আর. আম্বেদকর, সেটাই কিন্তু তিনি সংবিধানে করে দিয়ে গেছেন। আর্টিকেল 338, রাষ্ট্রে তপশিলি জাতি উপজাতিদের জন্য জাতীয় কমিশন গঠন করবে এবং রাষ্ট্রপতি দ্বারা বিশেষ আধিকারিক নিযুক্ত হবে। আর্টিকেল 335, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে তপশিলি জাতি উপজাতিদের জন্য কোয়ালিফাইং মার্কসে বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকবে। এটাই দেখুন, একদম আমরা শিক্ষাক্ষেত্রে কিন্তু এটাই আমরা ভালোভাবে লক্ষ্য করি, কোয়ালিফাইং মার্কসে কিন্তু বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকে। নেক্সট, আর্টিকেল 341, তপশিলি জাতি সম্পর্কিত সংজ্ঞা দেওয়া রয়েছে এবং আর্টিকেল 342-এ তপশিলি উপজাতি সম্পর্কিত সংজ্ঞা দেওয়া রয়েছে। অর্থাৎ আজকের এপিসোডে আমরা কিন্তু ভারতীয় সংবিধানের কোন কোন আর্টিকেলে বা কোন কোন ধারায় এসসি এসটিদের জন্য বিশেষ সংরক্ষণের ব্যবস্থা রয়েছে সেটা যেমন আমরা পরিষ্কারভাবে জানলাম, ঠিক একইভাবে আমাদের এসএসসির ক্ষেত্রেও যদি এই সংবিধানের রায়কে না মেনে যদি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সেটা কিন্তু কার্যকরী করা হয়, তাহলে তার কী ভয়াবহ পরিস্থিতি হতে পারে সেটাও কিন্তু আমাদের কাছে পরিষ্কার। পাশাপাশি আমাদের রাজ্য কিন্তু এই মুহূর্তে একাধারে যেমন ওবিসির জন্য সুপ্রিম কোর্টে গিয়ে লড়ছে, পাশাপাশি কিন্তু রাজ্য সরকার বেশ কয়েক বছর আগে জেনারেলদের জন্য, অর্থাৎ সাধারণ বা জেনারেল ক্যান্ডিডেটের মধ্যে যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু 10% সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। আপনাদের হয়তো মনে থাকবে, সেই 10% সংরক্ষণ, পাশাপাশি ওবিসির জন্য লড়াই, এক্ষেত্রে আবার এসে গেল এসসি এসটিদের মধ্যে সাব ক্লাসিফিকেশান। এই ব্যাপারগুলো কিন্তু কখনোই আমাদের রাজ্য সরকার আমল দেবে না। আমাদের রাজ্য সেদিক থেকে কিন্তু অনেকটা ক্যান্ডিডেটরা সেফ থাকতে পারেন, নিশ্চিন্তে থাকতে পারেন। আপনারা অবশ্যই এসএসসির জন্য প্রিপারেশান চালিয়ে যান, এ নিয়ে চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। আমাদের রাজ্য সরকারও যেমন এ ব্যাপারে অনেকটা আশ্বস্ত করেছে, অপরদিকে কিন্তু কেন্দ্র সরকার নরেন্দ্র মোদীজিও কিন্তু আমাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করেছেন। কোনো অসুবিধে নেই, নিশ্চিন্তে আপনারা আপনাদের মতো প্রিপারেশান চালিয়ে যান। সেই সঙ্গে আপনাদের যদি এ ব্যাপারে কিছু মতামত দেওয়ার থাকে, কিছু কমেন্ট করার থাকে, কিছু জানানোর থাকে, কিছু বলার থাকে, নিশ্চিন্তে কমেন্ট বক্সে 24 ঘন্টায় ওপেন থাকছে, কমেন্ট করে জানান। সেই সঙ্গে ভিডিওটিকে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে প্রয়োজনদের সাথে শেয়ার, এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।